দর্শক, রোকেয়া হলের পরিস্থিতি এখন আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই আছে যারা ভোট দেওয়ার জন্য আছে এবং যারা শিক্ষকরা আছে তারা কিন্তু আসলে তাদেরকে কিভাবে ভোট দিতে হবে সেই বিষয়গুলো যেমন তাদেরকে দেখছেন এবং স্টুডেন্টদের আইডি কার্ড সহ বিভিন্ন বিষয় আসলে এখানে দেখা হচ্ছে। আমরা আজকে জাকসুর নির্বাচন, গতকালকে যেরকম পরশুদিন ডাকসুর নির্বাচন হলো, তারপরে ফলাফল ঘোষণা হলো, এই আমেজেই কিন্তু জাকসুতেও আজকে সেই আমেজটাই আসলে বইছে। দেখতেই পাচ্ছেন যে জাকসু নির্বাচনে কিন্তু এই মহিলা হলগুলোতে অনেক স্টুডেন্টরাই আসলে আগ্রহী হচ্ছেন। আমরা যতটুকু জেনেছি গত দুই দিন ধরে আসলে কিন্তু বিশ্ববিদ্যালয় বন্ধ এবং বিশ্ববিদ্যালয় তারপরও কিন্তু স্টুডেন্টরা অনেকেই হলে এই ছুটির দিনে রয়েছেন এবং ভোট দেওয়ার জন্যই তারা আসলে এখানে আছেন। আমরা এই হলটিতে বেগম রোকেয়া হলে মূলত নয়শো পঁচানব্বই পঞ্চান্ন জন নয়শো পঞ্চান্ন জন আসলে ভোটার আছেন এবং তারা কিন্তু সকাল নয়টা থেকেই লাইন ধরে, দীর্ঘ লাইন ধরে অনেকেই ভোট দিচ্ছেন। শিক্ষকরা যেটা বলছেন যে তারা আসলে আইডি কার্ড এবং বিভিন্ন এখানে আসলে দেখতেই পাচ্ছেন যে পর্দা দিয়ে ঢাকা আছে, তারা ভোট দিচ্ছেন সুন্দর করে যাতে বসে, কারণ এখানে চারটি ব্যালট পেপারে আসলে পনেরোটি ব্যালট তাদেরকে পূরণ করতে হবে। আমরা কয়েকজন প্রতিনিধি এখানে আছেন, আপনারা যদি একটু বলেন আপনারা এখানে যে বসে আছেন কেমন দেখছেন পরিবেশ?
এখন পর্যন্ত পরিবেশ খুব শান্তিপূর্ণ আর মানে সবকিছু এখন পর্যন্ত ঠিকঠাকই চলছে। আমরা কোনো অসামঞ্জস্যপূর্ণ কোনো কিছু এখন পর্যন্ত দেখিনি, মানে সব ঠিকঠাকই চলছে এখন পর্যন্ত।
উনি যেটা বললেন যে আসলে এখন পর্যন্ত সবকিছু ঠিক আছে, আপনি তো আর একটি দলের প্রতিনিধিত্ব করছেন, তো আপনাদের প্যানেল সম্পর্কে যদি একটু বলেন।
আসলে আমি এখানে এজেন্ট হিসেবে আসছি। আমি আমার এই হল থেকে যে এক ভিপি যে তাসলিমা খন্দকার, তার এজেন্ট হিসেবে এখানে আসছি। তবে এখানে সব কিছু সুষ্ঠু সুন্দরভাবে চলতেছে। এই।
মানে উনি সুষ্ঠু সুন্দরভাবে দেখছেন, পরিচর্যা করে দেখেছেন এবং এখানে দেখতেই পাচ্ছেন যে হলগুলোতে ওনারা বসে বসে আছেন, ওখানে ভোট দিচ্ছেন এবং এখানে কিন্তু বের হয়ে যাওয়ার জন্য আলাদা একটি ওয়ে তারা রেখেছেন এবং ওপেন যেখান দিয়ে আসার কথা সেটা কিন্তু অন্য একটি রাস্তা দিয়ে তারা আসছে এবং বের হওয়ার জন্য আলাদা একটি রাস্তায় তারা ব্যবহার করছেন। আমরা এখানে রিটার্নিং কর্মকর্তা হিসেবে কাজ করছেন স্যারের সাথে আমরা একটু কথা বলবো। স্যার,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনি নির্বাচন সম্পর্কে কতটুকু আশাবাদী,
না, আমাদের পরিবেশ খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা নিজেরাই তো ঘুরে দেখলেন এবং আমাদের অনেক পুলিং এজেন্ট আছে প্রার্থীদের পক্ষ থেকে, তারা সবই দেখছে, অবজার্ভ করছে। শুরু করার সময় আমরা ব্যালট বক্স সব ট্রান্সপারেন্ট আছে এটা দেখিয়ে নিয়েছি, মানে ফাঁকা আছে এবং সব ব্যালট বক্স এখানে ভেতরেই রেখেছি, এখান থেকেই আবার আমরা নিব এবং মানে সুষ্ঠুভাবে নির্বাচনটা সম্পন্ন হবে এটার আশা রাখছি আর কি।
পরিচয়টা একটু।
আমি মোহাম্মদ রুবেল, রিটার্নিং অফিসার, রোকেয়া হল।
স্যার, আমরা উনি যেটি বললেন যে আসলে ব্যালট বাক্সগুলো, এবং আমরা একটু দেখাই যে এই যে ব্যালট বাক্সগুলো দেখছেন, এখানে কিন্তু আরও অনেকগুলো ব্যালট বাক্স আছে। সারাদিন আজকে বিকাল পাঁচটা পর্যন্ত আসলে ভোট গ্রহণ হবে। একটু যদি ব্যালট বাক্সগুলো আমরা একটু দেখাই, যে এই যে ব্যালট বাক্সগুলো আছে, ওখানে দুইটি মাত্র ব্যালট বাক্স রাখা হয়েছে। ওটা ভরে গেলে কিন্তু এই ব্যালট বাক্সগুলোকে আবার ইউজ করা হবে। এই কারণেই কিন্তু এখানে এই ফাঁকা ব্যালট বাক্সগুলোকে আসলে রাখা হয়েছে এবং ট্রান্সপারেন্ট ব্যালট বাক্স ব্যবহার করা হচ্ছে যাতে নির্বাচনের স্বচ্ছতাটা যাতে নিশ্চিত হয়। এবং আপনারা দেখতেই পাচ্ছিলেন যে এখানে টিচাররা বসে আছেন লাইন ধরে, স্টুডেন্টরা একটু পরপর কয়েকজন করে ঢুকছেন এবং তারা সেই যাচাই বাছাই করছে ওদের আইডি কার্ডগুলো দিয়ে যে এখানে আসলে স্টুডেন্ট সংখ্যা কত বা কী রকম অবস্থা। এছাড়া এখানে কিন্তু বিভিন্ন প্রায় দশ পনেরো জন কর্মকর্তা কর্মচারী আছে যারা এখানে সহায়ক হিসেবে কাজ করছেন, পোলিং এজেন্ট হিসেবে অনেকেই কাজ করছেন। আমরা সিসি ক্যামেরা এখানে দেখেছি দুই তিন তিনটি তিন চারটি সিসি ক্যামেরা আসলে ব্যবহার করা হচ্ছে যাতে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে যাতে সেটা রেকর্ড করা হয়, এই বিষয়গুলো আসলে দেখা হচ্ছে। স্যার, আপনার কাছে একটু যাব, আমাদেরকে যদি একটু বলেন আপনি সার্বিক পরিস্থিতিটা দেখছেন যে সকাল নয়টা থেকে আসলে পরিবেশ কেমন, উৎসব মুখর কিনা,
সবাই আনন্দের সাথেই ভোট দিচ্ছে, আর এখন পর্যন্ত কোনো অভিযোগ নেই।
কি পরিমাণ আসলে স্টুডেন্ট এখানে ভোট দিতে এসেছে বলে,
এখন এই হলটা তো অনেক বড় হল, আমার মনে হয় এক হাজারের মতো ভোটার আছে, আর ভোটও অনেকগুলা, যার জন্য সময় লাগবে আমার মনে হয়। কিন্তু পরিবেশ
এখন পর্যন্ত কি দেড়শো কি দুশো শিক্ষার্থী ভোট দিয়েছে?
এরকম হতে পারে, এরকম হতে পারে, বা টোটাল সংখ্যাটা আমাদের কাউন্ট করা নেই।
আপনারা আসলে কি কি জিনিস দেখছেন?
না, এখানে আইডি কার্ড দেখা হচ্ছে, আইডি কার্ড দেখে তাদের সিগনেচার সহ ব্যালটগুলো দেওয়া হচ্ছে। আর এমনিতে তো হলে সবাই সবার পরিচিত। আর আমি এখানে মনিটরিংয়ের দায়িত্বে আছি আর কি, প্রশাসনের পক্ষ থেকে। হ্যাঁ হ্যাঁ জি, আমি অধ্যাপক ডক্টর আমিনুর রহমান খান, গণিত বিভাগ।
নাম পরিচয়টা কি? আচ্ছা, thank you sir, আপনাকে অসংখ্য। যে আমরা আসলে দেখতেই পাচ্ছেন যে এখানে শিক্ষার্থীদের যে দেওয়ার কথা, আমরা একটু আপনার কাছে জানতে চাইবো যে এই যে এত বছর পরে ভোটের রীতি শুরু হয়েছে, নির্বাচনের যে উৎসব আমেজ, আমরা দেখেছি ডাকসুতে নির্বাচন হয়েছে, একটি দল জয়ী লাভ করেছে, এবং এই যে জাকসুতেও এটা এত বছর পরে শুরু হলো, আপনার কাছে সার্বিক পরিস্থিতি কি মনে হচ্ছে?
সার্বিক পরিস্থিতি আমাদের এলাকায় যদি বলি, মানে জাহাঙ্গীরনগরের ভিতরে, তাহলে সব কিছু অনেক ডিসিপ্লিন ওয়েতে চলতেছে এখন পর্যন্ত। আর এটা নেসেসারি ছিল কি না জাকসু, এটা রেজাল্টের পরে দেখা যাবে, যদি উন্নতি হয় তাহলে বুঝবো যে নেসেসারি ছিল। এটাই।
কোন দল এগিয়ে আছে বলে আপনার মনে হচ্ছে? কোনটা
অ্যাকচুয়ালি এক একজন তো এক এক রকম, সো এখন আমরা বুঝতে পারতেছি না কে আগিয়ে থাকতে পারে আর কি। বাট আমার মনে হয় যে সব দলই মোটামুটি ভালো পজিশনে আছে।
মানে অনেক প্রতীক্ষার পরে আসলে ডিবেট করে অনেকেই তাদের যাচাই বাছাইটা করেছেন, তাই
জি, আমি সারা রাত মানে পরীক্ষার আগে এরকম পড়ি না যেরকম আমি এটার জন্য পড়ালেখা করছি, মানে যাচাই বাছাই করছি, অনেক টাইম দিছি আর কি, নাম মুখস্থ করে আসছি এটাই।
মানে কয়েকজনের বিষয় সম্পর্কে পড়েছেন, জেনেছেন তাদের,
জি জি, ব্যাকগ্রাউন্ড, ইস্তেহার এগুলো সব জানছি, বাকিদের থেকে রিভিউ নিচ্ছি। যে যার পজিশন থেকে আমি চাইবো যে বেস্ট সবাই সবার জন্য ভালো কিছু করতে পারবে, এরকম না হোক যে একটা নির্দিষ্ট মাইনরিটি বা নির্দিষ্ট গ্রুপ কম ইয়া পাচ্ছে বা তাদের ওপিনিয়ন দিতে পারছে না, এটা আমি চাচ্ছি না। আমি চাচ্ছি যে সবাই ফুল ফ্রিডম পাক, সিমিলার ফ্রিডম পাক,
মানে সকল শিক্ষার্থী যাতে তাদের ফ্রিডম অনুযায়ী কথা বলতে পারেন এবং তাদের দাবিগুলো যাতে প্রতিষ্ঠানগুলোকে তুলে ধরতে পারেন।
সবার ওপিনিয়নকে যেন গ্রাহ্য করা হয়, সবাইকে যেন তার মানে সম্মানটা দেওয়া হয় অ্যাজ এ হিউম্যান বিইং, সবাই যেন তার নিজের ফ্রিডমটা ধরে রাখতে পারে।
আমি যদি একটু ব্যক্তিগত প্রশ্ন করি, আপনি জন্ম সাল কত এবং এই যে বত্রিশ বছর পরে, নিশ্চয়ই এত বছর তো নিশ্চয়ই নয়, যে এটাই কি আপনার প্রথম ভোট?
জি, এটা আমার প্রথম ভোট। জি।
মানে জাতীয় ভোটও নয়।
না, কোনো ভোটই আগে দেয়নি, এটা আমার প্রথম vote.
Thank you, thank you sir. আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যারা ভোট দিচ্ছে তারা আসলে জাতীয় ভোট নয়, মানে প্রথম এই ভোটটি আছে আসলে এবার তাদের জন্য প্রথম ভোট হিসেবে এই ভোট কেন্দ্রগুলো আসলে তারা বেছে নিয়েছেন।